একটি মানচিত্র যেটি কেবল কাগজে আঁকা নয়, বরং কাঁপিয়ে দিতে পারে গোটা উপমহাদেশ। ঢাকায় ছড়িয়ে পড়ছে এক বিস্ফোরক চিত্র, যার সীমানা ছুঁয়েছে ভারতের হৃদয়ভূমি। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, এমনকি মিয়ানমারের আরাকান সব এক ছাতার নিচে, এক নামের অধীনে গ্রেটার বাংলাদেশ। হ্যাঁ, গ্রেটার বাংলাদেশ নামে এক বিস্ফোরক ধারণা যা এখন দখল করে নিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক বিশ্লেষণও। গ্রেটার বাংলাদেশের বিষয়টি ভারতের সংসদেও এখন আলোচনার অন্যতম সাবজেক্ট। এটি নিয়ে বাংলাদেশের উপর নজর রাখছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি তুরস্কের ছত্রছায়ায় এক নতুন কূটনৈতিক চালে নেমেছে? আর ভারতের সীমান্তের ভেতরেই যদি কোনো দাবির আগুন ছড়িয়ে পড়ে, তবে তা কি শুধু মানচিত্রেই সীমাবদ্ধ থাকবে? বন্ধুরা, আজ বিশ্লেষণ করব এক বিস্ফোরক পরিকল্পনা যার কেন্দ্রবিন্দুতে আছে বাংলাদেশ আর কোণঠাসায় এক বিশ্ব শক্তির নাম ভারত। বিষয়টি নিয়ে সংসদে আলোচনা চলছে। এই বিষয়ে বিস্তারিত থাকবে প্রতিবেদনের শেষ অংশে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক নতুন হিসাব নিকাশ শুরু হয়েছে। কেন্দ্রে বাংলাদেশ আর পাশে দাঁড়িয়েছে তুরস্ক। এই দুই দেশের ক্রমবর্ধমান সম্পর্ক এবং কিছু সাম্প্রতিক কৌশলগত ইঙ্গিত রীতিমতো অস্বস্তিতে ফেলেছে নয়াদিল্লিকে। কূটনৈতিক চাপ ও সীমান্ত উত্তেজনার মধ্যেই তুরস্ক সমর্থিত গ্রেটার বাংলাদেশ তত্ত্ব এবং সাম্প্রতিক এনজিও তৎপরতা ভারতকে নিয়ে গেছে এক অনিশ্চিত বিব্রতকর কূটনৈতিক সমীকরণে। তুরস্কভিত্তিক একটি এনজিও সম্প্রতি ঢাকায় ছড়িয়েছে সালতানাতি বাংলা বা গ্রেটার বাংলাদেশ নামে একটি মানচিত্র, যেখানে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো এবং মিয়ানমারের আরাকান পর্যন্ত দেখানো হয়েছে একটি সম্ভাব্য বাংলাদেশের রাষ্ট্রের অংশ হিসেবে। এই মানচিত্রটি শুধু ঢাকার তরুণ সমাজে নয়, বিশ্ববিদ্যালয়ের হল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এটি নিছক তাত্ত্বিক কল্পনা নয়, বরং একটি সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিকল্পনার অংশ।
ভারতের নতুন সংসদ ভবনেও অখণ্ড ভারতের মানচিত্র রাখা হয়েছে, যাতে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা পর্যন্ত দেখানো হয়েছে। আরএসএস এবং বিজেপি রাজনৈতিকভাবে একটি হিন্দু রাষ্ট্র গঠনের লক্ষ্যে দীর্ঘদিন ধরেই অখণ্ড ভারতের স্বপ্ন দেখিয়ে আসছে। এই প্রেক্ষাপটেই হঠাৎ আবির্ভূত হয়েছে বৃহত্তর বাংলাদেশ ধারণা। এই ধারণার ঐতিহাসিক পেছনে রয়েছে 1352 থেকে 1576 সালের সালতানাতি বাংলা, একটি স্বাধীন মুসলিম শাসিত রাষ্ট্র যা বাংলা ছাড়িয়ে ভারতের অনেক রাজ্য পর্যন্ত বিস্তৃত ছিল। এই ইতিহাসের ধারাবাহিকতাতেই ভারতীয় গোয়েন্দা সংস্থার দাবি, এই মানচিত্রে মুসলিম সাম্রাজ্যের পুনরুত্থানের ইঙ্গিত আছে। সম্প্রতি গ্রেটার বাংলাদেশের মানচিত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের হলে ছড়িয়ে পড়েছে। পহেলা বৈশাখে টিসিতে তোলা একটি ছবিতে দেখা যায় এক ব্যক্তি সালতানাতি বাংলার মানচিত্রের পাশে দাঁড়িয়ে ছবি তুলেছে। ভারতের অর্থনৈতিক ও কূটনৈতিক বিশ্লেষকদের দাবি, আঙ্কারা ভিত্তিক টার্কিশ ইউথ ফেডারেশন এই প্রকল্পের পেছনে কাজ করছে। এই ফেডারেশনটির মাধ্যমে তুরস্ক বাংলাদেশের তরুণ সমাজে গ্রেটার বাংলাদেশের ভাবনার বীজ বপন করেছে। তুরস্ক, বিশেষত এরদোয়ানের সরকার, মুসলিম ব্রাদারহুড ও ইসলামপন্থী আদর্শে বিশ্বাসী। দক্ষিণ এশিয়ার তুরস্কের প্রভাব বিস্তার এটি একটি কৌশল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান অতীতে প্রকাশ্যে কাশ্মীর ইস্যুতে ভারতের বিপক্ষে কথা বলেছে। ভারত পাকিস্তান যুদ্ধে তুরস্কের সহযোগিতা ছিল চোখে পড়ার মতো। মুসলিম বিশ্বের নেতৃত্ব নিতে চাওয়া তুরস্ক তার প্রভাব বাংলাদেশেও বাড়ানোর চেষ্টা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বাংলাদেশ সরকারের সাথে সামরিক সহযোগিতা এবং অস্ত্র চুক্তির বিষয়ে এরই মধ্যে আলোচনা অনেক দূরে গিয়েছে। বর্তমান বিশ্বে সর্বাধুনিক ও শক্তিশালী ড্রোনের সবচেয়ে শীর্ষ উৎপাদক তুরস্ক। তুরস্কের বায়রাক্তার TB2 drone আছে বাংলাদেশেও। কয়েকদিন আগে এই ড্রোনে ভারতকে কাবু করেছে পাকিস্তান। আর তুরস্ক বায়রাক্তার TB2 drone ভারতকে দেবে না বলে ঘোষণা দিয়েছে দেশটি। অটোমান আধিপত্য বিস্তারে মুসলিম প্রধান দেশগুলোর অন্যতম পরাশক্তি দিনে দিনে নিজেদের সামরিক শক্তি নিয়ে যাচ্ছে ধরাছোঁয়ার বাহিরে। ব্যয় সাশ্রয়ী হওয়ায় উন্নত দেশগুলোর প্রতিরক্ষায় ভরসা হয়ে উঠছে আঙ্কারা। 2004 সালে মিলিটারি ট্রেনিং এগ্রিমেন্ট স্বাক্ষরের পর বাংলাদেশেও প্রতিরক্ষার জন্য তুরস্কের সামরিক সরঞ্জাম আমদানি করছে। এর মধ্যে আছে কাবলার missile system, Otokar Cobra lighter, multiple rocket launcher সহ বিশ্ব কাঁপানো বায়রাক্তার ড্রোন। সন্ত্রাসবাদ দমনেও বাংলাদেশকে সহায়তার চুক্তি করেছে তুরস্ক। বাংলাদেশের সামরিক বাহিনী 3000-এর বেশি সদস্য তুরস্ক থেকে উন্নত ও আধুনিক প্রশিক্ষণ গ্রহণ করেছে। বিশেষ করে বাংলাদেশের নৌবাহিনীর সাথে দেশটির নৌবাহিনীর গভীর সম্পর্ক। বাহিনীটির সবচেয়ে স্পর্শকাতর সোয়ার্স ইউনিটও তুরস্কের কাছ থেকে অত্যাধুনিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেছে। 2024 সালের আগস্টে ক্ষমতা গ্রহণের পর ডক্টর ইউনূস প্রশাসনও বাংলাদেশকে এক ভিন্ন কূটনৈতিক ছকে আঁকতে শুরু করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের দাবি, চীনের সাথে অর্থনৈতিক সম্পর্ক মজবুত করার পাশাপাশি আঙ্কারার সাথে রাজনৈতিক বন্ধুত্ব বাংলাদেশকে নতুন বলয়ের দিকে নিয়ে যাচ্ছে। কূটনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশের এই নতুন ঝোঁক এক প্রকার কৌশলগত স্বাধীনতার ইঙ্গিত দিচ্ছে, যেখানে ঢাকা আর দিল্লির অনুমতির অপেক্ষা করছে না। তুরস্ক বাংলাদেশ সম্পর্কের কারণে ভারতের রাজনীতিতেও প্রভাব পড়ছে। হিন্দুত্ববাদী শক্তিগুলো এই সম্পর্ককে মুসলিম ব্লকের এক নতুন ঘনিষ্ঠতা হিসাবে দেখছে। সেই সঙ্গে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিয়েও চিন্তিত নয়াদিল্লি। বিশ্লেষকরা বলছেন, তুরস্কের অর্থায়নে চালিত এনজিও যদি সাংস্কৃতিক ও রাজনৈতিক বিপ্লবিক বার্তা ছড়ায়, তাহলে ভারতের অন্তর্দ্বন্দ্বপূর্ণ রাজ্যগুলোতে তা বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তুরস্কের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের পর ভারত কিছু পদক্ষেপ নিয়েছে। এরই মধ্যে ভারতের 9টি বিমানবন্দর থেকে আঙ্কারা ভিত্তিক প্রতিষ্ঠান সেলিবারি এয়ারপোর্ট সার্ভিসের সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল করা হয়েছে। এদিকে সম্প্রতি হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সংসদ অধিবেশনে বিজেপির এক এমপি বলেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলা নামের একটি ইসলামপন্থী গোষ্ঠী গ্রেটার বাংলাদেশের একটি মানচিত্র প্রকাশ করেছে। ভারতের একাধিক রাজ্যকে সেই মানচিত্রে বাংলাদেশের ভূখণ্ড হিসেবে দেখানো হয়েছে। আমরা এ ব্যাপারে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। জবাবে জয়শঙ্কর বলেন, আমরা এই ইস্যুতে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করেছি। বাংলাদেশ সরকার আমাদের জানিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। সেখানে মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনীতে আয়োজকরা জানিয়েছেন, তারা বাংলাদেশ সরকারকে বলেছে কোনো বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক নেই। তারপরও আমরা জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে বাংলাদেশের প্রতি বিশেষভাবে মনোযোগী। দক্ষিণ এশিয়া এখন এক নতুন বাস্তবতার মুখোমুখি। এখানে সম্পর্ক, বিশ্বাস আর ভূরাজনীতি এক অদৃশ্য সুতোয় বাঁধা।
বাংলাদেশের ভেতরে কূটনৈতিক মোড় আর তুরস্কের আন্তর্জাতিক আগ্রহ, এই দুই মিলে এক নতুন সমীকরণ তৈরি করেছে, যা কেবল ভারত নয়, গোটা উপমহাদেশের নিরাপত্তা ও ভারসাম্যের প্রশ্ন তুলেছে। এমন নানা সমীকরণে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে রীতিমতো ঘুম হারাম মোদি সরকারের। ভারতের দুর্বলতম এই অংশে হাতছাড়া হওয়ার ভয়ে এই অঞ্চলেও আরও সামরিক নিরাপত্তা জোরদার করেছে নয়াদিল্লি। গ্রেটার বাংলাদেশ মানচিত্র হয়তো আপাত দৃষ্টিতে শুধু এক কল্পনা, কিন্তু তার পেছনে যে বাস্তব কৌশলগত ইঙ্গিত ও মনস্তাত্ত্বিক খেলা চলছে তা অস্বীকার করার উপায় নেই। সময় এখন প্রশ্ন করার, বাংলাদেশ কি কেবল নিজের ভাগ্য বদলাচ্ছে, নাকি গোটা অঞ্চলের চেহারাও পাল্টে দিচ্ছে? শেষ কথা একটাই, এ লড়াই শুধু মানচিত্রের নয়, এ লড়াইয়ের প্রভাব পরিচয় এবং নেতৃত্বের। দক্ষিণ এশিয়ার ইতিহাসে পরবর্তী অধ্যায় কিভাবে লেখা হবে তা নির্ভর করছে আজকের এই অদৃশ্য কূটনৈতিক দাবা খেলায়। কার চাল সবচেয়ে চতুর হয় তার উপর। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের আবারও ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।